আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আপনারা জানেন যে সচিবালয়ে গতকালকে আগুন লেগেছে। তো এতে কি কি মন্ত্রণালয় ছিল এবং কি কি মন্ত্রণালয় পড়েছে এবং মহার্ঘ ভাতার কি হবে, এ নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন, আর যারা নতুন আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, চলেন আমরা বিস্তারিত দেখি যে সচিবালয়ে আগুন লাগা ভবনে আছে যেসব মন্ত্রণালয়, এটি খুবই গুরুত্বপূর্ণ মহার্ঘ ভাতার জন্যে। আচ্ছা, আপনি বিস্তারিত পড়ি। সচিবালয়ের সাত নম্বর ভবনে যুব ক্রীড়া মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, এটি খুবই ইম্পর্টেন্ট, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় বিভাগ রয়েছে। সো আমি বিস্তারিত আলোচনা করব তো কী কী মন্ত্রণালয় পোড়া গেছে এবং এতে মহার্ঘ ভাতার কী কী প্রভাব পড়তে পারে। আমরা জানি গতকালকে আগুন লেগেছিল রাজধানীর যে বাংলাদেশ সচিবালয় সাত নম্বর ভবনে লাগা আগুন ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান শিকদার জানান, বৃহস্পতিবার সকাল আটটা পাঁচ মিনিট আগুন নিয়ন্ত্রণে এসেছে। আচ্ছা, ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী তারা আগুন লাগার খবর পায় বুধবার দিবাগত রাত একটা বাউন্ন মিনিটে। তারপরে সে তারা রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে চলে চুয়ান্ন সেকেন্ড চলে যায় ঘটনাস্থলে। প্রথমে আগুন নিয়ন্ত্রণ আনে আটটি ইউনিট কাজ করে। আচ্ছা ঠিক আছে, এগুলি দেখব। ভয়াবহ আগুনের সচিবালয়ের সাত নম্বর ভবন, এটি ইম্পর্টেন্ট জিনিস। এই যে ভয়াবহ আগুনে সাত নম্বর ভবন আগুন লাগে, সেখানে একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বা অফিস রয়েছে। আচ্ছা ঠিক আছে, কি কি রয়েছে আমরা দেখি। মন্ত্রণালয় ওয়েবসাইটে তথ্য বলছে এই ভবনে অর্থসহ একাধিক বড় মন্ত্রণালয় অফিস রয়েছে। যে একটি একটি হাইলাইটের বিষয় যে অর্থসহ একাধিক বড় বড় মন্ত্রণালয় রয়েছে। আচ্ছা, তারপরে ফায়ার সার্ভিস কাজ করে শুরু করে মন্ত্রণালয় বিভাগে ওয়েবসাইটের তথ্য অনুযায়ী সাত নম্বর ভবনে রয়েছে ষাটটি মন্ত্রণালয়। এছাড়া রয়েছে মন্ত্রণালয়ের অধীনে ষাটটি বিভাগ। আচ্ছা দেখি আমরা কি কি আছে, যেমন পানি সম্পদ, যুব ক্রীড়া মন্ত্রণালয়, ডাক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, ডাক বিভাগ, তারপর রয়েছে স্থানীয় সরকার পল্লী, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, শ্রম ও কর্মসংস্থান বিভাগ, অর্থ মন্ত্রণালয়, যেটা খুবই ইম্পর্টেন্ট, অর্থ মন্ত্রণালয় সেখানে রয়েছে, অর্থ বিভাগ রয়েছে, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ রয়েছে, তারপর অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, সড়ক পরিবহন সড়ক বিভাগ রয়েছে। তো আমরা জানি, যাই হোক, অবশেষে অনেক চেষ্টা করার পরে আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে অর্থ মন্ত্রণালয় এবং অন্যান্য মন্ত্রণালয় নথি পড়ে গেছে। এতে করে আশা করা সবাই ধারণা করছে যে মহার্ঘ ভাতার হয়তো বা বিশাল প্রভাব পড়বে, কিন্তু না, আমরা জানি বর্তমান ডিজিটাল যুগ, নথিপত্র কম্পিউটারে বা ইন্টারনেটে থাকে, তো এটা নিয়ে খুব একটা প্রভাব পড়বে না, এটা কর্মকর্তাদের আশ্বাস। সো আশা করি আপনাদের উপকৃত হয়েছে। এরকম আপডেট তথ্য পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Okay, bye.